আমরা গেছি মানে আমরা কাছে অনেকদিন আগে, ষোলো বছর আগে একটা জায়গা বেচছে, জায়গা বেচছে, বাবা থাকতে জায়গাটা বেচছে, এরপরে সে বলে বেচছে না, বাবা মরছে কইছে কাওলা দেওয়ার জন্য, বলে জায়গাটা বেচছে না। এরপরে জায়গাটা যখন আমরা রোপণ করতে যাই তখন এরা বাধা বিঘ্ন দেয়। পরে আমি আমার এক চাচারে নিয়ে আমরা গেছি গিয়ে মানে তারা টাইকে এনে পরামর্শ করার জন্য যে তুমি এটা বাধা দিতেছো কেন। আমরা যাওয়ার সাথে সাথে রাস্তার মাঝে থাকতে বাড়ি আরম্ভ করে দিতেছে। তখন তো আমরা একটা মানে বেকল সেজে গেছি। হ্যাঁ, পরে তো এইভাবেই আমরা হসপিটালে গেছি আর কি। সে তো এই যে আমার সৎ ভাই কাজল ভাই, ভাতিজা জান্নাতুল, তার বউ এই ফিরোজা, এরাই মানে উগ্র হইয়া মানে মারছে আর কি। থানার মধ্যে একটা সাধারণ ডায়েরি করছিলাম যে ভাতিজা হিসাবে আমরা ক্ষমা করে দেব, কিন্তু সে এখন এর ভিতরে এই ডায়েরি ইয়া করার পরে থানাওয়ালা আমার মাথা দেখে তারা গ্রেপ্তার মানে অ্যারেস্ট হয়েছে। তো অ্যারেস্ট হওয়ার পরে এখন ইয়া তখন মাস এক মাস জেল কাটতে আইছে। জেল কাটতে হওয়ার পর থেকে তখন আমাদের মানে হুমকি দিতেছে, আমরা মা জানে মারে আলবো, আমরা খাই আলবো, আমরা দেখবো, মানে আমরা মাইরিয়া পরে জেল কাটবো, এক মাস একটা জেল কাট হইলো, তখন আবার একেবারে বারো চোদ্দ বছর লেগে জেল হইব। এই নিয়ে আমরা আমরা খুব আতঙ্কের মধ্যে আছি।
এই সাত শতাংশ টাইম আমি কিনছি আর একজনের কাছ থেকে, হ্যাঁ, আমার সম্পর্কে চাচা লাগে, তার কাছ থেকে সাত শতাংশ টাইম কিনছি। কেনার পরে যে আমার ভাইয়া বলতেছে তুই সেই জায়গাটা চালা আর তুই পুরান বাড়ি নাকা। আচ্ছা, এটা আমারও খুব পছন্দ হয়েছে, বাইরেও পছন্দ হয়েছে। তখন আমি বাইরে নিয়ে দলিল করার সময় তারাইল গেছি। তারাইল যাওয়ার পরে দেয়া এই কাগজপত্র ব্যাপার তো আমি জানি না, তো এখানে গিয়ে সরকারের হাতে দিলাম কাগজপত্র। কাগজপত্র দেখিয়া তখন বাইরের কাছ থেকে দুই শতাংশ টাইম মাত্র লওয়া যায়। তখন আমি বলছি বাইরে যে ভাই দুই শতাংশ হলে তোমার দিতাম না, আমি ব্যাগটা লয়ে লাই, হ্যাঁ তোমার দুই শতাংশ দিয়ে এদিকে বড়াই লাভ নাই, তুমি গেছো বাসকে, তুমি এখানে থাকতে থাকো, হ্যাঁ তুমি আমার যে বলা আমার বাড়ি লাগে বলে তুমি আয়ারবা। আমার পাঁচ শতাংশ টাইম গস আমার সৎ ভাই ভাতিজা এরা জোর করে আমার জমিন দখল করতেছে। এখন আমার জায়গা আমি চাইতে গেলে আমি যেতে পারি না, আমার গেলে প্রাণে মারার হুমকি দেয়।
জায়গাটা নিয়ে বিরোধ ছিল, এই জায়গাটাতে মানে ওই যে জায়গাটা নিয়ে ওরা ভূমিদস্যু, ওরা ভূমিদস্যু জায়গাটা দখল করে খাইতেছে। আমরা নিছিল, আমি এটারে একটা রিকোয়েস্ট করার জন্য, বোঝানোর জন্য আমরা যাওয়ার সাথে সাথে আমাদের উপরে অ্যাটাক করে আমার মাথা পাল্টা করেছে। হ্যাঁ, আমার ওই ভাতিজা জান্নাতুল আর ওই আমার ভাই কাজল, এরা তিন তিন চারজনে মিললে আরো আছে সাথে, সবাই মিললে আমার অ্যাটাক করে। তখন আমার মাথাটা দুই ফাঁক করে লয়। আমি তখন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছিলাম। এখন আমি বাড়িতে আইছি, এখন আমার উপরে খুব কড়া চাপ, আমারে পাড়াত বলা বলি করতেছে, আমারে যে মারবো, আমারে জানে খতম করে ফেলবো। এখন এরা তো হলো ভূমিদস্যু, এরা তো কোনো, এরা পূর্বেও এদের নামে মামলা আছে। আঘাত খাওয়ার পরে আমি হসপিটালে গেছি, হসপিটালে যাওয়ার পরে আমার যে মাথার যে আমার যে সার্টিফিকেটটা হয়েছে, এই সার্টিফিকেটটা ছাব্বিশ হওয়ার কথা ছিল, ওরা টাকা পয়সা দিয়ে এটারে জালিয়াতি করছে, ডাক্তারের সাথে এটা জালিয়াতি করছে, আমার সার্টিফিকেটটা জালিয়াতি করছে। আমি এটা ন্যায্য বিচার চাই, যেন আমার এই ন্যায্য বিচারটা আমি পাই, প্রশাসনের কাছে আমার ন্যায্য বিচারটা যেন আমি ন্যায্য বিচারটা পাই। তো এই হলো আমার কথা।
জায়গা জমি নিয়ে অনেকদিন ধরে সমস্যা চলতেছিল, ঠিক আছে। ওরা বাড়িতে আসছিল এটা সমাধান করার জন্য, কিন্তু আসার পরে ওইটা নিয়ে ওরা অতর্কিত হামলার শিকার হয়েছে, ঠিক আছে। এই আমি ঘটনাস্থলে ঘটনা করে হওয়ার পরে আমি ওই জায়গায় গিয়ে হাজির হয়েছিলাম, ঠিক আছে। তারপরে তো ওরা ওরাভাবে হাসপাতালে চলে গেল, মামলা মোকদ্দমা হয়েছে, ঠিক আছে। এখন ভাই বলতেছে ভাইয়ের সার্টিফিকেট নাকি দুর্বল হয়েছে, ঠিক আছে।